গাইস, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাড়িতে শীতলা মায়ের পুজোর ফুল ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। দেখো সবাই মাকে বাবাকে কিভাবে মালা পরানো হচ্ছে, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু তিনটে ঠাকুরের একসঙ্গেই পুজো হয়। তো দেখো মা শীতলা আছে, মা কালী আছেন আর বাবা দক্ষিণেশ্বর। তো তিনজনারই একসঙ্গেই কিন্তু আমাদের পুজো করা হয়, বাৎসরিক পুজো। তো দেখো এখন ফুলের মালা পরিয়ে নিচ্ছি। তো একে একে কিন্তু সবাই ফুলের মালা পরিয়ে নেবে মা বাবাকে। আর চলো, আমার তো পরানো হয়ে গেছে। এবার ঋষভ, এই যে ঋষভ মালা পরিয়ে দিচ্ছে। আর মাকে বাবাকে কিন্তু এত মালা পরে যে পুরো একদম ঢাকা পড়ে যায়। তো চলো আজকে তোমাদের সঙ্গে এই যে প্রথম পর্বটাই শুরু করে দিলাম, যে ঠাকুরের মন্দির ভালো করে সাজানো হয়ে গেছে। এবারে বাবা মাকে শাড়ি টাড়ি পরিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করিয়ে তারপরে এখন এই যে মালা পরানো হচ্ছে সবাই মিলে। তারপরে কিন্তু ঠাকুর ঘরটা আবার ভালো করে মুছে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কিন্তু ভালো করে ঘট বসানো হবে। তো এইবারে মালাটা পরানো হয়ে গেলে কিন্তু তারপরে তো আর কাউকে মালা পরানো দেওয়া যাবে না, কারণ ঘর টট সব বসানো হয়ে যাবে আর ঠাকুর ঘরের ভিতরে কিন্তু জায়গাও থাকবে না। তো তার জন্য আগে সবাই মালা পরিয়ে দিচ্ছে। তো তারপরে একে একে মালা পরানো হয়ে গেলে তারপরে আবার বললাম পুজোর প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।